সহমর্মী যে সেই সহকর্মী। তো আমি চেষ্টা করেছি যে আপনাদের সহকর্মী হওয়ার জন্য, বিশেষ করে এই বৃষ্টির সাথে। এখন আমি চলে যাচ্ছি। আমি খুব ইমোশনাল হয়ে পড়ছিলাম যখন আমি সায়েন্সের মেয়েদের সাথে কথা বলি। একটা মেয়ে খুব অঝোর ঝরে কাঁদছিল, ওরে দেখেই আমি খুব ইমোশনাল হয়ে পড়েছিলাম। আমার জীবনে এটাই প্রথম ইমোশন, এর আগে এরকম হয়নি কখনো। আর আপনারা সবাই বলেছেন যে ক্ষমা করুন, ক্ষমা করুন। ক্ষমার কি আছে? ক্ষমার কিছু নেই। আমি অন্যায় করেছি, আপনারা অন্যায় করেছেন, সবাই সবাইকে ক্ষমা করে দেবেন, এটাই হচ্ছে কথা। আর যখন আমরা একসাথে কাজ করেছি তখন অনেকে হিংসা করেছে কাউকে কাউকে নিয়ে আমার সাথে, কিন্তু আসলে আমি ওরকম কিছু না। আমি কাজ করার স্বার্থে যেটা করা দরকার সেটি করেছি, তার বেশি কিছু করিনি। আর আমরা আমি আশা করি আমি চলে যাচ্ছি, কিন্তু বলে যাচ্ছি আপনাদের যে আপনারা সহমর্মী হওয়ার চেষ্টা করবেন সবাই, সবার সাথে। আমরা যারা পুরনো ছিলাম সবাই আমরা সহমর্মী ছিলাম, এখন যারা নতুন আসছেন আপনারা, আপনারাও এরকম হবেন আশা করি। আর এতে কথা আছে, আপনারা বলেছেন সবাই যে আসবেন আসবেন আমাদের সাথে থাকবেন, কথা বলবেন, কিন্তু আসলে সেটা হয় না, বাস্তবে সেটা হয়ে ওঠে না। ওরা বলেছেন যে আমি চলে যাচ্ছি, এই চলে যে যাচ্ছি এটাই হচ্ছে শেষ, এরপরে আসতে পারে হয়তো বা দু একদিন গেস্ট হিসাবে। আমি আগে দেখেছি আমার কলিগদের, দেখেছি যে সম্মানীয় কলিগ নুসরত ম্যাডাম বা কামরুল হাসান, ওনারা এসেছেন, কিন্তু সেই সেই আপ্যায়ন আর পাননি, গেস্ট হিসাবে ছিলেন। আমাদের আমার হয়তো মাঝে মধ্যে আসতে হবে, প্রয়োজনে অপ্রয়োজনে আসতে হবে, আসলে ওই গেস্ট হিসাবে যেন থাকতে পারি। আর তো পারবো না কোনো সময় আপনাদের সাথে একসাথে মিলেমিশে থাকতে, এটা সম্ভব না। আর আপনারা, আমি অনেক ভুল করেছি, অন্যায় করেছি, সবার সাথে করেছি, আপনারা আমাকে মাফ করে দেবেন। আমি এক ছাত্রের ছাত্রের উদাহরণ উদাহরণ দিয়েছিলাম, ওরা একদিন বললো যে আপনার নতুন জীবন শুরু। আসলে আমার এখন নতুন জীবন শুরু। অনেকে বলে যে আপনার শেষ হয়ে গেছে, আপনার জীবন শেষ, আপনি আর বা কয়দিন আছেন বেঁচে, আল্লাহ আল্লাহ করেন, আল্লাহ আল্লাহ করতে মারা যান।